দেখুন, আমি বরাবরের মতো বলেছি যে আমরা আইনের ঊর্ধ্বে কেউ নয়। যে ঘটনাটা ঘটেছিল সেটা না ঘটলে ভালো হতো, তারপরে ঘটনা ঘটে গেছে যেটা, তার জন্যে আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত। আমি মনে করি আ- আইন যেভাবে চলছে, আইনের ওপরে আমাদের পূর্ণ আস্থা আছে। যে মহামান্য আদালত একটা সিট গঠন করার কথা বলেছেন, তারা নিশ্চয়ই যারা তদন্তকারী অফিসাররা, তারা নিশ্চয়ই সঠিক তদন্তটা করবেন এবং সঠিক নির্বাচন করে দোষীরা সাজা পাবে। এবং সাথে সাথে শেখ শাহজাহান যদি রেশন কেলেঙ্কারিতে দুর্নীতিগ্রস্ত হয় বা কোনো রকম জড়িত থাকে, সেটাও সত্যিটা নিশ্চয়ই বেরিয়ে আসবে। কারণ এই এটা মনে করি আইন ঠিক সঠিক সিদ্ধান্তটা নেবেন। আমি এখনো পর্যন্ত তার ছোট ভাই হিসেবে আইনের ওপরে আমরা পূর্ণ আস্থা রাখছি। কারণ যেভাবে একের পর এক বিভিন্নভাবে যখন শুভেন্দু অধিকারীরা বসিরহাটে এসে তারা বলছে শেখ শাহজাহানকে দেখে নেব, তার পাতাতাড়ি গুটিয়ে দেবো, তার ঠিক কয়েকদিন পরেই যখন ইডি বাড়িতে আসে, সেখানে একটা প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ, শুধু আমি কেন, সাধারণ মানুষ এই সন্দেশখালী মানুষের মনে থেকেই যায় যে তাহলে কি এটা পূর্ব পরিকল্পিত, না এতে কোনো রাজনৈতিক সাজেস্ট আছে। অতএব এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি এই যে সন্দেহ মানুষের, এই যে সন্দেহের তীর, সেটা আমরা আইন অবশ্যই সেটাকে পরিষ্কার করবে। কাউকে এইভাবে মিথ্যেভাবে কালিমালিপ্ত করা যায় না। যার জন্য আমরা আইনকে এখনো পর্যন্ত আইনের ওপরে আমি বলছি কেউ নই আমরা, আইন নিশ্চয়ই এর একটা সঠিক ব্যবস্থা করবে এবং যারা টার্গেটপূর্ণভাবে টার্গেট করা হচ্ছে বা বিভিন্নভাবে রাজনৈতিকভাবে টার্গেট করা করছে, তাদের মুখে চুনকালি পড়বে।